মোবাইল কেনাকে কেন্দ্র করে চরম হেনস্থার মুখে ক্রেতা। কামারপুকুর চটি সংলগ্নে মোবাইল কেনাকে কেন্দ্র করে চরম হেনস্থার মুখে ক্রেতা। জানা গিয়েছে, কামারপুকুর চটিতে একটি মোবাইলের দোকানে বাঁকুড়া জেলা থেকে একটি মোবাইল কিনতে আসেন আসাজুল শাহ নামে এক ব্যক্তি। জানা গিয়েছে, মোবাইলের দাম দর নিয়ে তাদের মধ্যে বচসা শুরু হয়। তারপরই তার মধ্যখান থেকে দোকানদার নাকি তার চুলের মুঠি ধরে তাকে দোকান থেকে বের করে দেয় বলেই এমনটাই অভিযোগ। অপরদিকে আবার দোকানদারও বলেন যে ওই ব্যক্তিও তাকে গালিগালাজ করেছে। আর এই নিয়ে গোঘাট থানায় একটা লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই মোবাইলের দোকানদার নাকি এরকম ঘটনা আগেও ঘটিয়েছে। কামারপুকুর থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
এই অনুষ্ঠানে বক্তাদের মতামত নিজস্ব, তাদের বক্তব্য বা মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়।
সে বলছে আট হাজার দুশো টাকা দাম। আমি বলছি কেন আট হাজার দুশো টাকা, দোকানে তো কম হবে। সেই জন্য আমার মারধর করলো। আমি বলছি আমরা আমার বন্ধুরা কিনতে এসেছিলো, ওকে ডেকে নিচ্ছি বলে যে মারধরটা করেছে আমাকে। এখন আমার মারধর করছেন। মারধর কেন করলে বলুন?
চলে যা, কোথায় নিয়ে আসবি, নিয়ে যাবি, দেখ, চলে যা।
মারধর কেন করলেন বলুন?
আবার একটা কথা বারবার
হ্যাঁ না, মারধরটা তুমি কেন করলে বলো?
ফোনটা নিয়ে রেখে দেবে ভালো হবে।
ফোনটা তুমি কেন নিবে? ফোনটা ফোনটা কেন নিবে তুমি? তুমি মারধরটা কেন করলে বলুন?
ফোনটা নিয়ে রেখে দাও। আমি ওকে কোনো হেনস্থা করিনি, ও বারবার আমাদেরকে ফোন করে বিরক্ত করেছে। এসে আমাকে দাম জিজ্ঞাসা করছিল, আমি কোনো দাম বলিনি। যেই দাম বলেছে আমাকে আমাকে গালাগালি করেছে, যেই গালাগালি করেছে আমি ওই দোকান থেকে চলে যাই। এই কথাটা বলা নেই।
ও তো বলছে না আপনি আহ, দোকান থেকে ঠেলে ঠেলে বের করে দিচ্ছেন।
না না না, সেরকম কিছু নেই।
ও তো ভিডিও ফুটেজ আছে যে ঠে- আপনি নাকি ঠেলে।
তাহলে ওকে দেখাতে বলুন ভিডিও ফুটেজ,
হ্যাঁ,
ওকে দেখাতে বলুন না ভিডিও ফুটেজ।
মানে ওনার একটা ফোনের একটা দাম বলেছিল যে ফ্লিপকার্টের থেকে নাকি এরকম একটা দাম বেশি কি কম দাম, এরকম একটা ব্যাপার ছিল। আপনাকে বলা ছিল তখন ফোন।
আমাদের আমাদের ডিস্ট্রিবিউটার মাল, ওকে বলা হয়েছে ডিস্ট্রিবিউটারের মাল, ঠিক আছে।
হ্যাঁ
আমি ওই ফ্লিপকার্টে যা দাম আছে আমার বলুন দুশো টাকা দাম বেশি আছে।
হুম।
বলার সঙ্গে সঙ্গে আমার গালাগালি দিতে লেগেছে, বলে তিরিশ পরের থেকে বেশি বলবে কেন। এবং
ও বললো, বলছে ফ্লিপকার্টের থেকে আপনার কাছে, আপনাকে ও বলছে ফ্লিপকার্টের থেকে দাম বেশি কি- কিসের জন্য, বলছে দোকানে তো কম দাম হবে।
আমাদের ডিস্ট্রিবিউটার মাল, ওকে বললাম আমাদের ডিস্ট্রিবিউটারের মাল আমার কেনা আছে, এখন স্কিম দিচ চলছে, স্কিম চলছে, সেই হিসেবে আমার ভাই দুশো টাকা দাম বেশি।
হুম।
যেই আমি দাম বলেছি সেমনি আমার গালাগালি করতে লাগলো।
না, ও তো বলছে আমি চলে যাচ্ছি, তখন আপনি বললেন ফোন কিনতে এসে একটা অশ্লীল ভাষায় একটা গালিগালাজ করেছিলেন।
না না না, ও ও গালিগালাজ করছে, আমি করিনি।
আপনার নাম?
আমার নাম আজিজুল, কলকাতা মোবাইল।
দোকানের নাম?
কেমন?
ঘটনা বলতে আমি কলকাতা মোবাইলে একটা ফোন কিনতে গিয়েছিলাম, আট একশো আঠাশ জিবি ইনফিনিক্সের সেট।
হুম
আমি বললাম দাদা সেটটার কত দাম? বললো সেটটার দাম আছে, কী দাম বলবো আর, আমি রিসিপ্ট কপি দেখেই দেখে বলছি। দিয়ে উনি ফ্লিপকার্টে দাম দেখলো, ফ্লিপকার্টে দাম দেখার পর দিয়ে বলছে আমি আর একবার আমি ওই রিসিপ্ট ওদের যেটা চালান না কি বলেনি রিসিপ্ট কপি সেটা দেখে দাম বলছি।
হুম
দিয়ে বলছে, আমি বললাম ঠিক আছে। দিয়ে দেখলো, দিয়ে আট হাজার দুশো টাকা বলছে, আর ফ্লিপকার্টের দাম আছে সাত হাজার নশো নিরানব্বই টাকা। আমি বলছি দাদা ফ্লিপকার্টের থেকেও দাম বেশি কেন?
হুম
বলছে দুটোর মধ্যে তড়িৎ পার্থক্য আছে। আমি বলছি কিসের পার্থক্য? একই সেট, অথচ মোবাইল দোকানে কম দাম হয় ফ্লিপকার্টের থেকেও, দুশো তিনশো চারশো পাঁচশো একটা কম দাম হয়, তাহলে আপনি বেশি বলছেন।
হুম
দিয়ে বলো আমি ওনাকে এভাবে বললাম। দিয়ে বে দোকান আমি বলছি সেলুনে আমার বন্ধু আমরা দুজনে এসেছিলাম, আমি এসেছিলাম, আমার একটা বন্ধু এসেছিলো, আর একটা বন্ধু এসেছিলো। আমি বলছি সেলুনে তাহলে বেরিয়ে পালিয়ে আসো।
হুম
দিয়ে আমরা বেরিয়ে চলে আসছি। দিয়ে দোকান থেকে নেমেই একটা আমাকে খারাপ ভাষা বললো যে ফোন নেবেন তো কী করতে আসছি, একটা মানে উমুক করতে আসছি।
অশ্লীল ভাষা। হুম।
দিয়ে আমি বললাম দাদা গালাগালি করছেন কেন? যে বলবো কি টপকিয়ে দোকান থেকে টপকিয়ে উঠে আমাকে চুলির মুঠি ধরে মারধর করে। আমি চাই ওই দোকানদার যেন আমার সাথে যা হয়েছে হয়েছে, যদি আমার সাথে আবার শত্রুতা থাকে আমাকে মার্ডার করে দেখ মেরে দে, পুনরায় কোনো কাস্টমারকে যেমন ওরকম মারধর করে বা হ্যারাসমেন্ট না করে।
হ্যারাসমেন্ট না করে,
কী চাইছেন কি এখন?
দোকানটা বন্ধ করে,
আমি চাইছি ওই দোকানদারের কঠোরভাবে শাস্তি হোক, এমন শাস্তি হোক যেন ও কোনো মানে কাস্টমারের সাথে যেমন না দুর্ব্যবহার করতে পারে।
কাস্টমারের সঙ্গে খারাপ ব্যবহার
কাস্টমার ওনাদের জন্যই মানে হয়তো কিছু কম পাবে ওই আশাই যায়, কিন্তু
বা এদিকে একটা
আপনার নাম?
সেই জন্যই যে আরও তো দোকানদার আছে তারা তো ওরকম ব্যবহার করে না।
কখন ঘটনা কখন ঘটনাটা ঘটেছিল?
ঘটনাটা ঘটেছিল বারোটার সময়, সাড়ে বারোটার সময়।
থানায় জানা থানাতে জানিয়েছো?
হ্যাঁ, থানাতে আমি এই যে জিডি করেছি, থানাতে জানালাম।
কী বললো কি?
হ্যাঁ, থানাটা আমি নিজেই আসছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আসাদুল শাহ, বাড়ি বৈতল।
বাড়ি কোথায়?
আমার একটাই রিকোয়েস্ট, আমি হাত জোর করে বলছি, ওই দোকানদার আর কোনো যেন খদ্দেরকে এমন হ্যারাসমেন্ট না করে। আমার সাথে যা হয়েছে হয়েছে, মানে কি বলবো, এমনই আমার চুলের মুঠি ধরে মারধর করেছে, মানে গুন্ডা টাইপের মারধর যাকে বলে। আমি জোরাত করছি ওই দোকানদারকে, ওই দোকানদার যেন না পুনরায় কোনো কাস্টমারের সাথে এমন দুর্ব্যবহার না করে।
এখনও চোরগুলো ধরলে এখনও চোর উঠছে।
আমি জোরাত করছি ওই দোকানদারকে।
ঠিক আছে।